হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি, আমি তোমাদের ডক্টর হামিম ভাই। এবং ইনশাল্লাহ আজকের ভিডিওতে তোমাদের নেক্সট যেহেতু বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা, এই সেকেন্ড পেপার পরীক্ষা নিয়ে আমি ছোট্ট করে কিছু গাইডলাইন দিব। I am not a Bangla person, মানে আমি আসলে তোমাদেরকে বাংলা পড়াই না, কিন্তু সায়েন্সের বায়োলজি নিয়ে আমি কাজ করি, মেডিকেল বিষয় নিয়ে ভর্তি পরীক্ষা নিয়ে কাজ করি। কিন্তু ইনশাল্লাহ যেহেতু তোমাদের সামনে পরীক্ষা আছে, তো সেজন্য তোমাদের গাইডলাইন একটু প্রয়োজন দেয়া, আমি সেই হিসেবে বাংলা প্রথম পত্র দিয়েছি, আজকে বাংলা সেকেন্ড পেপার নিয়ে আসলাম। এন্ড যেহেতু আমিও এই পরীক্ষাটা দিয়ে আসছি এবং আমার আলহামদুলিল্লাহ বাংলা সবসময় ভালো নাম্বার থাকতো, তো আমি কোন প্রসিডিওর আগাতাম এন্ড কোন কোন সিস্টেমগুলো বা রুলসগুলো ফলো করলে তুমি বায়োলজি এই বাংলা সেকেন্ড পেপারেও একটা ভালো মার্কস ক্যারি করতে পারবা। দেখো, তুমি পড়াশোনা করবা অবশ্যই তুমি নিজে, বাংলা সেকেন্ড পেপার পড়বাও তুমি নিজে, আমি তোমাকে পড়াবো না, বাট আমি তোমাকে দেখাবো যে কিভাবে বাংলা সেকেন্ড পেপার প্রশ্নগুলো চুজ করতে হবে এন্ড কিভাবে তুমি খাতায় প্রেজেন্টেশন মেনটেন করবা, প্রেজেন্টেশন তোমার সুন্দর হয়, ভালো মার্কস তুমি নিয়ে আসতে পারবা। এবং দেখো, আমরা নর্মালি যখন খাতায় লিখি, তুমি কিছুদিন আগে বাংলা প্রথম পত্র লিখে আসছো, যারা আমার রুলস গুলো ফলো করেছো দেখবে তোমার মার্কস ইনশাল্লাহ অনেক ভালো আসবে, কারণ তোমার প্রত্যেকটা সৃজনশীল তখন একটা প্যাটার্নের হবে, সেম কোয়ালিটির হবে। সো মার্কস মোটামুটি সবগুলোতেই অ্যাভারেজ একটা ভালো মার্কস আসবে ইনশাল্লাহ। সেকেন্ড পেপারে আমরা কি কি রুলস ফলো করতে পারি চলো দেখে নিই। তো ফার্স্ট হচ্ছে ভাই, এখানে একজনের খাতা, রুদ্রকে ধন্যবাদ তার এই ছবিগুলো পাঠানোর জন্য। তো এক নং প্রশ্নের উত্তর এখানে দেখো ভাই, এখানে আমরা এই যে অনেকগুলো প্রশ্ন প্যাটার্ন আছে, তোমরা জানো যে কিছু এরকম ব্যাকরণের প্রশ্ন আসে যে এটা কত প্রকার, কি কি আলোচনা করো, বা এটা কিভাবে করতে হয়, এটা পাঁচটা নিয়ম লিখো। আমি কখনোই ওগুলো দেওয়ার পক্ষে না, আমি অলওয়েজ এই সব যেগুলো শর্টকাট ডিরেক্ট অ্যান্সার আমি এগুলো দেওয়ার পক্ষে, ওকে? এবং এগুলো দিলে একদম হুবহু একদম মানে কমনও আসে, আবার একদম ভালো মার্কসও আসে। তো এক নম্বরে হচ্ছে উচ্চারণ। তো উচ্চারণ লেখা, এই উচ্চারণ পাঁচটা তোমরা জানো এখানে কয়েকটা এক্সট্রা থাকে, পাঁচটা সিলেক্ট করে নিতে হয়। তো এই পাঁচটা মোটামুটি লিখলে সিস্টেম দেখো, শব্দ লিখবা, উচ্চারণ লিখবা, ওকে? এখন তোমার হাতে যদি সময় না থাকে তখন তুমি শুধুমাত্র উচ্চারণ লিখতে পারো, এটা নিয়ে কোনো ঝামেলার কিছু নেই, কোনো লস হবে না। এই পাঁচটার জন্য ডিরেক্ট পাঁচ নাম্বার। তুমি বলতে পারো ভাইয়া আমরা এগুলো এখন লাস্ট সময় কোত্থেকে পড়বো? বিশ্বাস করো আমি পার্সোনালি যদি বলি, বাংলা সেকেন্ড পেপার আমি যখন পরীক্ষার আগে বলো বা যেমনি বলো সলভ করতাম, এই গ্রামাটিক্যালি পার্টগুলো আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখতাম, বিলিভ it or not আমার প্রায় হান্ড্রেড পার্সেন্টই কমন আসতো। আমি জানি না এখন এবারে ফুল কমন আসবে কিনা, বাট ইয়েস তুমি এটা করে যাও, দেখা যাবে কি ভাই অনেক জায়গায় অনেক কিছু পড়াচ্ছে, তুমি যদি নিজে বসে এগুলো সলভ করো ইনশাল্লাহ তুমি পরীক্ষার হলে দেখবা যে সাতটার মধ্যে ধরো পাঁচটা দিতে হয়, ওই পাঁচটা অন্ততপক্ষে পাঁচটা তোমার কমন আসছেই প্রিভিয়াস কোশ্চেন গুলো থেকে। সো তুমি বিভিন্ন বোর্ডের বিগত প্রশ্নগুলো সলভ করো, এই ধরনের প্রশ্নগুলো অ্যান্সার করবা, যে প্রশ্নগুলোতে তোমার ব্যাখ্যা লিখতে হবে না। হ্যাঁ, তাহলে এটা একটা গেল। দুই নাম্বার হচ্ছে শুদ্ধ বানান লেখা। তুমি চাইলে এভাবে অশুদ্ধ বানান শুদ্ধ বানান এভাবে লিখতে পারো। এই খাতাটা খুবই পরিচ্ছন্ন। আসলে ভাই তোমার লেখা খারাপ হতে পারে, কিন্তু তোমার সেই খাতাটা যেন অপরিষ্কার না থাকে, অর্থাৎ তোমার লেখা ভালো হোক খারাপ হোক খাতা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমার লেখা খারাপ তাই বলে তুমি একটা অক্ষরের উপর আরেকটা অক্ষর উঠে দিবা এমন যেন না হয়, গ্যাপ সুন্দর মেনটেন যেন হয়, খাতা পরিষ্কার থাকলে নাম্বার ভালো আসবে।
আচ্ছা, তো এখানে দেখো সেম ভাবে শুদ্ধ বানান তুমি একদম এটা দেওয়ার চেষ্টা করবা, ওই বাংলা গ্রামাটিক্যাল পার্ট না দেওয়াটাই আমি উত্তম বলে মনে করি আমার পার্সোনাল পার্সপেক্টিভে। তিন নম্বর প্রশ্ন দেখো, এখানে হচ্ছে ওই যে পদ প্রকরণ চিনতে পারা, মানে সহজ কথা বিশেষ্য বিশেষণ, এই যে পদের ব্যাকরণিক শ্রেণীবিন্যাস যেটা আছে এটা আইডেন্টিফাই করা, এটা তুমি হচ্ছে এখান থেকে সরাসরি দিতে পারো। এখানে সরাসরি যে তোমার কয়েকটা সেন্টেন্স থাকে, সেন্টেন্স থেকে যে মার্কিং করা যেটা, এটা তুমি এখানে ওই সেন্টেন্স গুলো থেকেই তুমি এখানে অ্যান্সার করতে পারো। মোটামুটি একদম সহজেই পাঁচে পাঁচ পাওয়া যায় এ ধরনের প্রশ্নেও। চার নাম্বার সেম সমাস পার্ট, এখানে তুমি রুলস লিখতে যেও না, যেগুলো তোমার এই চাক্কা নাম্বার যেটা বলি আমরা, ডিরেক্ট নাম্বার, ওইটা তুমি অ্যান্সার করার চেষ্টা করো। হ্যাঁ, ইনশাআল্লাহ যে সমাসটা সেম ভাবে। সো একইভাবে সাত নাম্বার পরিভাষা, এটাও তো একদম দশটা ওয়ার্ড দেখবা একটা বড় বাক্য থাকে, বাক্য থেকে না গিয়ে তুমি বরঞ্চ এই ওয়ার্ড বাই ওয়ার্ড পরিভাষা দেওয়ার চেষ্টা করবা, কারণ এগুলো কমন আসে, প্রিভিয়াস বোর্ডের প্রশ্নগুলো থেকে কমন আসে। ওকে, তো ইনশাল্লাহ এইভাবে দেওয়ার চেষ্টা করবা। এবার চলে আসি ভাই আট নাম্বার প্রশ্নটা। পাঁচ নাম্বার মাঝখানে সে পরে লিখছে বাক্যর সেই রূপান্তরটা, ওকে, বাক্যের রূপান্তর পরে লিখছে, সমস্যা না, একই কথাই। ছয় নম্বরে বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ, এই যে অশুদ্ধ থেকে শুদ্ধ করা, এগুলো একদম চাকা নাম্বার, বুঝছো? এভাবে তুমি লেখা প্যাটার্ন দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ। তুমি যদি মনে করো যে ভাইয়া আমি আসলে এগুলো লিখে সময় নষ্ট করবো না, এটা আসলে করতে পারো, তুমি সরাসরি শুদ্ধ বাক্য লিখতে পারো এক দুই তিন চার পাঁচ দিয়ে। হ্যাঁ, তবে এটা লিখতে পারলে ভালো আর কি, যেহেতু তোমার হাতে সময় আছে এন্ড তুমি কিছুদিন আগে বাংলা প্রথম পত্র অনেক লিখে আসছো, তো তোমার হাতে সময় থাকলে লিখতে পারো। বাট আমি আসলে ডিরেক্টলি লিখে ফেলতাম, তো আমার আসলে এখানে খুব বেশি নাম্বার কাটতো না, আমি সবসময় এখানে আলহামদুলিল্লাহ ভালো নাম্বারই পাইতাম। সো এটা তুমি করতে পারো, এটা আসলে ম্যান টু ম্যান ভেরি করে। তোমার কলেজে যেভাবে যদি আলাদাভাবে বলে থাকে যে এটা লিখবা তাহলে লিখো, আর যদি তোমাদের কলেজে স্যাররা অপশন দেয় না না লিখলেও হবে, তো না লিখলেও হবে। ওকে, আসলে লিখে দরকার পড়ে না, কারণ অশুদ্ধ বাক্য শুদ্ধ করতে বলছে, তোমার বলে না অশুদ্ধ সহ শুদ্ধ লিখতে, তো আসলে মোটামুটি একটা আইডিয়া দিলাম। যাক, নয় নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের এখানে মাঝখানে আট নম্বর প্রশ্নটা এখানে বাদ গেছে। আট নম্বর হচ্ছে দিনলিপি বা প্রতিবেদন। হ্যাঁ, তো এই দিনলিপি এবং প্রতিবেদনের মধ্যে আমি অ্যাকচুয়ালি তোমার এটা নিয়ে কোনো একটা বার্গেনিং করবো না, আমার কিছু বলতে এমন কিছু বলবো না। আমি প্রতিবেদন, তোমাদের প্রতিবেদনের একটা রুলস আছে, নিয়ম আছে, তাই না? ওই নিয়ম অনুযায়ী তোমরা লেখাও। সংবাদপত্র হইলে তোমরা একটা ডাক টিকেটের মধ্যে কুপন বসায় দাও, প্রেরক প্রাপক লিখে দাও, এগুলো তোমরা প্রতিবেদনে করো। এখন প্রতিবেদন বা দিনলিপি যেটাই লিখো না কেন, এই প্রশ্নটা যেহেতু এটা একটা দশ নম্বরের প্রশ্ন, তুমি মানে এক পৃষ্ঠার মধ্যে শেষ করে দিও না, এটা কিন্তু এক পৃষ্ঠার মধ্যে শেষ করে দেওয়ার মতো প্রশ্ন না। তো এটা তুমি মিনিমাম, যেহেতু দশ নম্বর, তুমি মিনিমাম তিন পৃষ্ঠা বা সাড়ে তিন পৃষ্ঠা লেখার চেষ্টা করো, ঠিক আছে? তিন থেকে সাড়ে তিন পৃষ্ঠা। এবং এখানে চেষ্টা করবা যখন তুমি প্রতিবেদনটা লিখবা, তুমি যখন সংবাদপত্রে কোনো একটা প্রতিবেদন পড়ো বা তুমি যখন কোনো একটা জায়গায় কোনো একটা কোনো একটা কলেজের বার্ষিক যে সাময়িকের মধ্যে কোনো একটা প্রতিবেদন পড়ো, তুমি দেখবা এই প্রতিবেদনটা কিন্তু প্যারায় প্যারায় থাকে। তো তুমি এখানে অবশ্যই প্যারা প্যারা করে লিখবা, এতে তোমার ভালো মার্কস আসবে, খাতা দেখতেও সুন্দর লাগবে, সময় কম লাগবে, ঠিক আছে? এটা অবশ্যই তুমি তিন থেকে চার পৃষ্ঠা লেখার চেষ্টা করো এবং অবশ্যই প্রতিবেদনের এই পার্টগুলোতে তুমি অবশ্যই প্যারা প্যারা করে লিখবা। আচ্ছা, তো নয় নম্বর প্রশ্নটা হচ্ছে এখানে ইমেল বা বৈদ্যুতিক চিঠি আসে, আবেদনপত্র আসে। তো ইমেল যদি আসে, বৈদ্যুতিক চিঠি আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে এই ফরম্যাট গুলো কিন্তু মেনটেন করাটা জরুরি। এই ফরম্যাটটা যদি মেনটেন করতে পারো তাহলে তো এটা এক পৃষ্ঠার মধ্যেই কাজ শেষ। এই ফরম্যাট মেনটেন করতে পারলে এটা এক পৃষ্ঠার মধ্যেই কাজ শেষ। আমি একটু ছোট করে দেখাই, এই যে ফরম্যাট মেনটেন করতে পারলে এটা মোটামুটি এক পৃষ্ঠার মধ্যে খুব সুন্দরভাবে লিখে শেষ করা যায়। তো এখানে কিছু আসলে পুরোপুরি একটি ইমেলের মতো করে সে এঁকেছে, তো খুবই ভালো, খুবই সুন্দর একটা ইমেল সে আসলে এখানে লিখেছে, বৈদ্যুতিক চিঠি। তো আমি আসলে এই ধরনের ঝামেলায় যাওয়ার যাইতাম না, না গিয়ে হচ্ছে আমি সরাসরি আবেদনপত্র লিখে ফেলতাম। কারণ আবেদনপত্রটাও মোটামুটি আসলে এক পৃষ্ঠার মধ্যেই লিখে ফেলা যায় এবং এটা আমি খুব সুন্দর করে মোটামুটি লিখতে পারতাম। তোমরা মনে হয় আবেদনপত্র লিখতে বেশ ভালো পারো। তারপরে তোমরা যদি চাও ছোট করে কিন্তু ইমেল লিখতে কিন্তু আরো সময় কম লাগে, এগুলো জাস্ট প্যাটার্নটা মুখস্থ রাখা লাগে, তাহলে এক পৃষ্ঠার মধ্যেই কাটছে। দশ নম্বর এখানে এক পৃষ্ঠার মধ্যেই শেষ। আচ্ছা, এরপর হচ্ছে সারমর্ম, সারাংশ এবং ভাব সম্প্রসারণ। ওকে ফাইন। তো এখানে যেমন সারমর্ম সে লিখছে, ভালো ছোট করে লিখছে। এবার আসি ভাই পরীক্ষায় সারমর্ম, সারাংশ যখন একটা আসে অথবা ভাব সম্প্রসারণ আসে। আমি পার্সোনালি যদি বলি, সারমর্ম একটা কবিতার অংশ দেওয়া থাকে, ছোট্ট করে দুই তিন লাইনের মধ্যে লিখতে হয় বা চার লাইনে লিখতে হয়, সারাংশ একটা সেম। তো এখানে কি হয়, অনেক সময় স্যারদের মনোপুত নাও হইতে পারে, মানে মাঝে মধ্যে স্যাররা কি হয় এমন কিছু লাইন খুঁজে যেটা আসলে স্যারদের প্রিয়, এবং এই জন্য কমন সারাংশ সারমর্ম যদি আসে, যেটা কমন একদম, তুমি চাইলে লিখতে পারো। বাট আমার যদি বলো যে হামিম ভাই আপনার পরামর্শ কি, আমার পরামর্শ হচ্ছে ভাই আমার হাতে এনাফ সময় আছে, আমার হাতে আসলে এনাফ সময় আছে, কারণ আমি আগেগুলো কিন্তু সবগুলা ছোট ছোট করে কনসেন্স করে লিখছিলাম। তো যেহেতু আমার হাতে সময় আছে, আমি ভাব সম্প্রসারণ লিখতাম। আমি অলওয়েজ পরীক্ষার হাতে ভাব সম্প্রসারণ লিখতাম। এন্ড ভাব সম্প্রসারণ তোমরা জানো যে অনেকগুলো বলো না যে মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য, তিনটা পার্ট, এভাবে না করে আমি সরাসরি প্যারা প্যারা করে অনেক বড় করে লিখতাম, বুঝছো? হয়তো বা এই পয়েন্টগুলো উল্লেখ করতাম না, চাইলে তুমি উল্লেখ করতে পারো মূল ভাব, সম্প্রসারিত ভাব, লাস্টে একদম মন্তব্য। এই সম্প্রসারিত ভাবটাই আমি তিন পৃষ্ঠা ধরে, সাড়ে তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা ধরে লিখতাম এবং প্যারা প্যারা করে লিখতাম। বলতে পারো ভাই এত সময় কেন? সময় আমার হাতে আছে, কারণ আমি রচনার জন্য নিশ্চয়ই পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা বেশি সময় রাখবো না, হাইয়েস্ট এক ঘন্টা, ওই এক ঘন্টা সময় ধরে রচনা লিখবো। তো মাঝখানে আমার এই যে গ্রামাটিক্যাল পার্ট গুলো, এগুলো একদম সরাসরি নাম্বার, ওখানে ছেচল্লিশ নাম্বারের মতো আছে, এগুলো একদম ডিরেক্ট নাম্বার। তো এগুলো আমি ইজিলি ইনশাল্লাহ গ্র্যাব করতে পারি, চল্লিশ বা পঞ্চাশ যতটুকু আছে, তিরিশ চল্লিশ, হ্যাঁ এরকম চল্লিশের মতো। তো এটা আমি চাইলেই আসলে ডিরেক্টলি আমি খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যেতে পারি। তো এই জন্য আমি ওখানে সময় নষ্ট না করে আমি এই পার্টে এসে লিখতাম, ভাব সম্প্রসারণটা বড় করে লিখতাম। তো ওখানে দেখা গেছে একটু ভাব সম্প্রসারণ বড় করে লিখলে দশে মোটামুটি আট দেয়, চার পৃষ্ঠার মতো লিখতে পারলে, প্যারা প্যারা করে লিখলে সময় কম লাগে কিন্তু অনেক লেখা যায়। আর ভাব সম্প্রসারণ তো বুঝোই, বাঙালি লিখতে বসলে কিন্তু লেখা শেষ হয় না, তো অনেক লেখা যায়। ওইটা আমি এভাবে লিখতাম যে তিন চার তিন চার করে, মানে একটা পেজে হয়তো দুইটা প্যারা বা তিনটা প্যারা এরকম করে ছোট ছোট করে ভাগ করে ভাব সম্প্রসারণটা লিখে ফেলতাম, মোটামুটি চার পৃষ্ঠার মধ্যে হয়ে যেত। এবার আসি এরপর ইনশাল্লাহ লাস্টে হচ্ছে আমাদের এগারো নম্বর আছে সংলাপ বা ক্ষুদে গল্প। এখানে ক্ষুদে গল্প আমি লিখতাম না, আমি হলে সংলাপ লিখতাম। কারণ কি, আমাদের সংলাপ লেখাটা কিন্তু আমাদের জন্য বেশ ইজি। কেমন আছো, ভালো, এই সে হ্যান ত্যান বলতে বলতে আমাদের অলরেডি পৃষ্ঠা অর্ধেক নাই হয়ে যায়। এরপর একটু আলোচনা করি, লাস্টে দিয়ে ভালো থেকো হ্যান ত্যান বলতে বলতে আরো পৃষ্ঠা অর্ধেক নাই। আবার সংলাপ লিখতে সুবিধা কি, দুইটা কোটেশন দিয়ে লিখতে হয়, তো লাস্টে দিয়ে পুরো বাক্যটা ফিল আপ করতে হয় না, পেজের মধ্যে কম লিখা কম লিখেই পেজ শেষ করে ফেলা যায়। তো এটার কারণে দেখা গেছে দুই তিন পৃষ্ঠা মানে লিখতে কম, একদম মানে খুবই অল্প সময় লাগে, তো চার পৃষ্ঠা অনায়াসে লিখে ফেলা যায়। এটা কথা এটা সেটা কথা বলতে বলতে মানে জাস্ট নর্মাল গসিপিং টাইপের লিখে লিখতে লিখতে চার পৃষ্ঠা হয়ে যায়। মাঝখানে কিছু কি পয়েন্টগুলো রাখতাম, হ্যাঁ, তা যেগুলো আমার লেখা লাগবে, যে বিষয় নিয়ে আমার আলোচনা করতে হয়েছে ওটা তো লাগতে, ওটা তো আমাকে বড় করে একটু মানে বেশ ভালো করে বলতেই হবে। তো এরকম আমি সংলাপটা আমি লেখার চেষ্টা করতাম, কারণ লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করতাম, পাশাপাশি সময় কম লাগতো। ওই যে একজন একটা উক্তি দিছে, ধরো কেমন আছো, আমি তো এখানে লাইনটা পুরোপুরি আর কিছু লিখবো না, আমি কেমন আছো দিই আমার এই লাইনটা শেষ। তো এইভাবে লিখলে সময় কমে, অনেক ভালো ইনশাল্লাহ শেষ করা যায় আর কি। আর লাস্ট হচ্ছে একদম আমি চলে আসি লাস্ট আমার যেই বারো নম্বর যেই এই প্রশ্নটা, সেটা হচ্ছে রচনা বা বিশাল প্রবন্ধ রচনা আসে। এটার জন্য আমি এক ঘন্টা সময় রাখতাম, বা হাইস্ট মানে আমি যদি এক ঘন্টা বেশি রাখতাম না, যদি তোমার আহ তোমার লেখা একটু বাকিগুলো শেষ হতে সময় লাগতো সেটা পঞ্চাশ মিনিট রাখতামই। তো এই বিশ নাম্বার আসলে এখানে কত পৃষ্ঠা লিখতে হবে ভাই? পৃষ্ঠা দিয়ে যদি আমি বলি তোমাকে, আমি একটা হিসাব বলি, আমি ভূমিকাটা লিখতাম এক পৃষ্ঠা, প্রথমে এক পৃষ্ঠা ধরে ভূমিকা লিখতাম, এরপরে প্রত্যেক পৃষ্ঠায় দুইটা করে পয়েন্ট লিখতাম, দুইটা করে পয়েন্ট, বুঝছো, অর্ধেক অর্ধেক করে প্রত্যেকটা পৃষ্ঠায়। মাঝে মধ্যে কোনো একটা পয়েন্ট একটু বড় করে লিখতাম, ওই একটা পৃষ্ঠা শেষ করে দিতাম। এরকম করে করে দেখা গেছে ভাইয়া যে আমার বিশ নাম্বার যেহেতু রচনা আছে, আমার অন অ্যান অ্যাভারেজ তোমার চব্বিশ পঁচিশ বা তিরিশটার মতো পয়েন্ট হইতো, সব মিলে বারো থেকে পনেরো পৃষ্ঠা বা ষোলো পৃষ্ঠা বা সতেরো পৃষ্ঠা মোটামুটি এরকম। হ্যাঁ, বারো থেকে সতেরো পৃষ্ঠা, বারো পৃষ্ঠা একটু কম হয়ে যায়, বারো থেকে সতেরো, তেরো চোদ্দ পনেরো মোটামুটি এই রেঞ্জে। হ্যাঁ, পনেরো ষোলো হচ্ছে সবচেয়ে সেফ। তো পনেরো পৃষ্ঠা লিখতে পারা মানে কিন্তু অনেক। তুমি যদি ভূমিকাটা এক পৃষ্ঠা লিখো, অবশ্যই ভাই তোমার হাতে সময় নাই, তুমি চিন্তা করলে আর দুইটা পয়েন্ট বাড়াই লিখি, উপসংহার লেখার সময় পাও নাই, লস, বিশাল লস। তুমি আর কিছু করো না করো, লাস্টে পাঁচ মিনিটে অবশ্যই তুমি উপসংহার লিখবা, দরকার হলে উপসংহারটা এক পৃষ্ঠা ধরে লিখবা, কিন্তু অবশ্যই উপসংহার ভালো করে লিখবা, এটা খুবই ইম্পর্টেন্ট। ভূমিকা যেরকম একটু বড় করে লিখতেছো, উপসংহারটাও বড় করে লিখবা, মাঝখানে পয়েন্ট লিখবা, অনেক পৃষ্ঠা লিখবা। তো অনেক তোমার যদি লাস্টে দিয়ে তুমি দেখো যে তোমার অনেকগুলা পয়েন্ট হয়ে গেছে, হ্যাঁ তুমি হিসাব করে দেখলে আমার তো চব্বিশ পঁচিশটা পয়েন্ট হয়ে গেছে, তখন তুমি এই নীলকালি, তুমি তো অবশ্যই পয়েন্টগুলো নীলকালি কলম দিয়ে লিখবা, রাইট, তোমার দেখতে ভালো লাগবে। তখন তুমি এই পাশে এক দুই তিন মার্ক করে যাবা, যখন তুমি দেখবা পয়েন্ট তোমার বিশটার উপর হয়ে গেছে। এখন তুমি পরীক্ষা হলে হুট করে সময় পাও না আজকে, বেশি একটা পয়েন্ট মাথায় আসে নাই, একটা পয়েন্ট টপিক আসে নাই, তুমি নর্মাল নীলকালিতে লিখে যাবা, স্টার্ট দিয়ে বা কিছু একটা দিয়ে বক্স করে। তারপরে ভাই তুমি যদি দেখো পয়েন্ট তোমার কম হয়েছে, তুমি আর নাম্বার নাম্বারিং দিয়ে নাম্বারিং করার দরকার নাই, স্যার তোমার খাতাটা উল্টে উল্টে নাম্বার গুনে দেখবে না সে কয়টা পয়েন্ট লিখছে, ঠিক আছে। কম পয়েন্ট মার্কিং করে লেখার চেয়ে না লেখার মার্ক না করাটা ভালো, ওকে। তখন তোমার অটোমেটিক্যালি ইনশাল্লাহ তুমি ভালো মার্কস ক্যারি করতে পারবা। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের বাংলা সেকেন্ড পেপার। এবং আসলে কিছু খাতার সৌন্দর্য রক্ষার্থে আমরা লাস্টে যেটা করি যে খাতার রোল কিন্তু অবশ্যই টানতে হবে, তাই না? রোল টানতেই হবে, এটা বাংলা খাতার একটা সৌন্দর্য, মানে মার্জিন টানতেই হবে এবং অবশ্যই পেন্সিল দিয়ে মার্জিন টানি আমরা। দুইটা কলম ইউজ করা যায়, কলম দুইটা, একটা হচ্ছে কালো কালার এবং নীল কালার। আমরা নীল কালার দিয়ে হেডলাইন গুলো দেই, এক নাম্বার দুই নাম্বার এগুলো দেই। পাশাপাশি যদি আমাদের স্পেশাল কোনো পয়েন্ট থাকে, রচনার যে পয়েন্ট গুলো আছে এগুলো আমরা নীল কালার দিয়ে দেই। এবং আমি যেটা করতাম সবসময় যে প্রশ্নটা শেষ হইতো লাস্টে, এই ধরনের ব্যাক এই ধরনের যেই রচনামূলক যে প্রশ্নগুলো আছে এগুলোর একদম লাস্টে একটা এরকম করে দাগ দিতাম। একদম লাস্টে হচ্ছে, বুঝছো, একদম লাস্টে এই যে একদমই লাস্টে এসে এরকম একটা দাগ দিতাম আর কি, নীল কালার দিয়ে। এটা হচ্ছে একদম পরীক্ষা শেষ হওয়ার পরে আমার হাতে চার পাঁচ মিনিট সময় যে থাকতো, ওই সময় আমি কাজটা করতাম। এটা একটা মানসিক শান্তি দিত যে না, ভাব সম্প্রসারণটা শেষ করছি, এখানে দাগ দিয়ে দিছি, স্যার আর পেজটা উল্টে দেখবে না, স্যার আছে কিনা দেখি, এরকম একটা জাস্ট এর জন্য করতাম। এটা খুব বেশি যে নাম্বারে তোমাকে বাড়াই দেবে এমন না, বাট স্যারের খাতা কাটাটা খুব ইজি করে আর কি। আর স্যারের যদি খাতা কাটা ইজি হয়, অটোমেটিক্যালি দুই একটা প্রশ্ন নাম্বার এক দুই বাড়বেই, এটা খুব স্বাভাবিক। দুই একটা মানুষকে খুশি করলে তার আসলে ওই সাইকোলজি কাজ করে, এই স্টুডেন্টটাকে ভালো স্টুডেন্ট হিসেবে কাউন্ট করে নাম্বার একটু বাড়াই দেওয়া। তো ইনশাল্লাহ সবার পরীক্ষা আশা করি অনেক ভালো হবে। তোমাদের সবাইকে আমাদের মেডিকেল ব্যাচ মেরিট ট্রুপসে welcome. ইনশাল্লাহ এইচএসসির পরপরই আমাদের মেডিকেল ব্যাচ মেরিট ট্রুপসের ক্লাস শুরু হয়ে যাবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে ক্লাস করো, আমাদের গ্রুপে ক্লাস করো, পেজে বন্ধু পেজে ক্লাস করো। সবার জন্য ইনশাল্লাহ অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ মেডিকেল ব্যাচে যারা মেডিকেল টার্গেট, মেরিট ট্রুপসে ইনশাল্লাহ দেখা হবে। আর সামনে তো ইনশাল্লাহ আমাদের সাজেশন ক্লাস পাবাই। অনেক ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।